আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। পৃথিবীর যে প্রান্ত থেকে যারা দেখছেন সবার জন্য শুভেচ্ছা। জেবুন নিসা আজিমপুর থেকে দেখছেন, কাতার থেকে দেখছেন ইসমাইল হোসেন, সৌদি আরব থেকে মোহাম্মদ নাজমুল হাসান। সবার জন্য শুভেচ্ছা, সবার জন্য। সবার নাম পড়তে পারবো না, কারণ নাম পড়তে গেলে লম্বা সময় লেগে যাবে। যদি আপনাদের কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের এই রাতের লাইভ সেশনে গুরুত্বপূর্ণ দুটো প্রসঙ্গে কথা বলবো। মোট তিনটি প্রসঙ্গ থাকবে, এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দুটো। এক, এবার পাকিস্তানে পানি বন্ধ করে দেয়া ভারত চীনের পা ধরে বসে পড়ল। কেন চীনের পা ধরল নরেন্দ্র মোদী, এই বিষয়টি জানাবো। দ্বিতীয় যে খবরটি সেটি হলো, ইমরান খান কি শিগগিরই মুক্তি পাচ্ছেন, নেপথ্যে কি চলছে? আর আজকের সবচেয়ে প্রধান যে খবর সেটি হলো, ইরানের জলসীমায় প্রবেশ করেছে মার্কিন যুদ্ধ জাহাজ। তারপর কি ঘটল ইরানের সাথে আমেরিকার সেই জাহাজটির? এই তিনটি বিষয় আজকে প্রধান শিরোনামে থাকছে। যতটুকু সম্ভব আমি সংক্ষিপ্ত লাইভটি শেষ করতে চাই। প্রথমে ইন্ডিয়া চীন প্রসঙ্গে আসে। পেহেলগাঁওর ঘটনার পর ভারত পাকিস্তানকে কোণঠাসা করতে তাদের প্রত্যেকটি ড্যাম বন্ধ করে পাকিস্তানকে পানি আটকে মারতে চেয়েছিল। পাকিস্তান তার জোর প্রতিবাদ জানিয়েছিল। ইভেন পাকিস্তানের সেনাবাহিনী এটিও বলেছে, যদি